পার্ট 1-এর পর পার্ট 2 নিয়ে চলে আসলাম। আশা করি দেখে ভালো লাগবে এবং এই পার্ট 2 এ বিস্তারিত সকল বাকি অংশ থাকবে এবং দিঘির চারিপাশে থাকবে।
আপনারা সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। তো দর্শক, এই যে আমাদের জঙ্গলের ভিতরে অনেক মানুষ দেখতেছি, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের এলাকা থেকে বাইরে থেকে আসছে। ওই যে এক ভাই শাকিল ভাই, ওই যে আমাদের হ্যাঁ ওখানে ভিডিও করতেছে, তো আপনারা দেখুন। তো দর্শক, আমরা একদম আলতাদিঘির ভিতরে ঢুকে গেছি, মানে এরকম ভিতরে রিস্ক নিয়ে হয়তো কেউ কখনো আসছে কিনা আমি জানি না। কারণটা হচ্ছে আমি আপনাদের দেখার জন্য ডানে বামে উপরে নিচে যে চারিদিকে আমরা আসছি একদম জঙ্গলের পয়েন্টে, যে শুধু জঙ্গল আর জঙ্গল, ডানে বামে মানে কোনো কিছুই নাই। তো আপনারা দেখেন, দেখতেই থাকুন, ডানে বামে দেখুন। আলতাদিঘি অনেক দেখছেন, কিন্তু আলতাদিঘির ভিতরে দেখছেন, সবই দেখছেন, কিন্তু কখনোই আপনারা এই যে এরকম ভাবে দেখেন নাই, ডানে বামে কোথাও দেখেন নাই। তো আপনারা দেখুন, দেখতেই থাকুন। আপনাদেরকে আমি একদম আলতাদিঘির আজকে মেন জঙ্গলের ভিতরেই নিয়ে যাবো আপনাদেরকে আমি, যেটা হয়তো এর আগে কখনোই আপনারা দেখেন নাই। গা ছমছমে অবস্থা, গা মনে করেন যে ছমছম ছমছম করে উঠতেছে আমার। আমি এদিকে কখনোই আসিনি। সামনে একদম আলতাদিঘির শেষ প্রান্তে একটা গ্রাম আছে, আমরা ওই যে মোটামুটি গ্রামের পাশেই চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রাম, সেই গ্রাম এটা হচ্ছে এদিক থেকে আলতাদিঘি শেষ, আলতাদিঘি এদিক থেকে শেষ, মানে পশ্চিম সাইডের গ্রাম শেষ এটা। তো এই জায়গা থেকে আবার লোকালয় শুরু হয়েছে। ওই যে সামনে একটা লোকালয়, এটা হচ্ছে সাঁতালদের বাড়ি, হয়তো দেখতে পাবেন আপনারা। তো আপনারা সাঁতালদের বাড়ি দেখতে পাবেন, ওই যে এখান থেকে আলতাদিঘি লোকালয় শেষ। তো এরপর গেলে এটা মনে করেন যে সাঁওতালদের বাড়ি দেখতে পাবেন।
আপনাদের মাটি বাড়ি একটা
তো আমরা ওইদিকে আর যাচ্ছি না, আবার মেন পয়েন্টে, আলতাদিঘির একদম মেন পয়েন্টে যাব, একদম দেখা হবে মেন পথেই দেখা হবে। যদি আপনারা চান তবে আমি আপনাদেরকে একটু সাঁওতালদের বাড়ির ওই দিক থেকে ঘুরে নিয়ে আসবো। চালু করছি। তো আমরা চলে আসছি এই যে সাঁওতালদের এলাকা। ওই যে দেখেন, ওই যে সাঁওতালের আলতাদিঘির লাস্ট সীমান্ত সাঁওতালের এটা বাড়ি। ওই যে ওটা হচ্ছে সাঁওতালদের ওই যে কি বলে খ্রিস্টানদের গির্জা দেখা যায়। ওই যে দেখেন দর্শক, দেখা পাচ্ছেন আপনারা, এই যে দেখেন একটু গির্জা, ওটা হচ্ছে গির্জা দেখা যায়। তো আমরা এই যে বাড়ি দিয়ে নিয়ে শেষ করব। স্ক্রিনে যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলতাদিঘি সাঁওতালদের বাড়ি, ওনারা থাকেন আদিবাসীরা। তো সাঁওতালে যে দেখেন এলা বাড়ি ঘর। আমরা যে আলতাদিঘির একদম শেষ প্রান্তে চলে আসছি, এটা হচ্ছে আলতাদিঘির পশ্চিম পাড়। যারা এদিকে আসবেন অবশ্যই সাবধানতা নিয়ে আসবেন। আমি আপনাদেরকে বারবার বলতেছি, এদিকে একদম শেষ সীমান্ত, ভারত বাংলাদেশ শেষ সীমান্ত। এটা খুব রিস্ক হয়, রিস্ক বলতে সবকিছু হারানোর রিস্ক আছে, খুবই সাবধানে থাকবেন আপনারা। আর যারা মহিলা মানুষ আসবেন তারা কখনোই আসবেন না। আর মোস্ট ইন্টারেস্টিং একটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে আপনারা অবগত আছেন কিনা আমি জানি না, তবে অনেকেই দেখছেন অথবা নাও দেখতে পারেন। এখানে সাঁওতালদের কবর দেখা যাবে, যেটা আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। তো ওই যে দেখেন, এই যে দেখেন, এগুলা হচ্ছে সাঁওতালদের কবর। এই যে দেখেন, আমরা মুসলিমরা দেখেন পূর্ব পশ্চিম ওনারা কবর দেয়। দেখেন এটা হচ্ছে পূর্ব পশ্চিম, আর এই যে এখানেও আছে, এই যে দেখেন দর্শক, এই যে এখানেও দেখেন। আবার যদি আমি একটু ক্যামেরা আর একটু ওইদিকে টানি, তাহলে ওই যে দেখেন এদিকে দেখতে পাবেন। তো এটা হচ্ছে সাঁওতালদের কবর। ওনারা পূর্ব পশ্চিম কবর দেন, আর যারা মুসলমান তারা তো অবশ্যই জানেন, তারা উত্তর দক্ষিণ কবর দেন। তো যাই হোক, আমরা এখানে আর কথা বাড়াবো না। এবার আমরা আলতাদিঘি মেন পয়েন্টে একদম কোথায় যাব, আমরা যাব দিঘিতে, দেখা হবে দিঘিতে। তো দর্শক, এই যে আমরা ফাইনালি চলে যাচ্ছি আলতাদিঘির মেন দিঘির পয়েন্টে। এই যে আমার সাথে সাথে দেখেন, এই দিক থেকে ডানে বামে থেকে শুরু করে দিয়েছে। আর ওই যে পাশে যেটা দেখা যাবে ওটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত, সীমান্ত, ওটা আমরা আপনাদের পরবর্তীতে নিয়ে যাব। আর বিস্তারিত আমাদের ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। সেই পর্যন্ত আপনারা পাশে থাকুন, আপনাদেরকে আমরা ঘুরে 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 গোটা আলতাদিঘি দেখাবো। এই দিক থেকে শুরু করে গোটা আলতাদিঘি প্রায় 1 থেকে 1.5 কিলোর মতন পুরো যে আলতাদিঘিটা হয়তো ওটা আমরা আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা আপনাদেরকে আলতাদিঘি দিঘিতে নিয়ে যাব, একদম একদম নামে নিয়ে যাব। আমাদের বাইক এখানে থাক, আমরা বাইক এখানে লক দিয়ে চলে আসছি। তো আপনারা আসেন, আমাদের সাথে আসুন। এই আমার ক্যামেরাম্যান, তুই আমাকে দিলেন নিয়ে আয়। তো ফাইনালি চলে আসতেছি আমরা এই যে দিঘিতে, আমরা দিঘিতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসুন, দিঘিতে চলে আসুন। এই যে আলতাদিঘির মেন দিঘি, যেটা কাজ চলমান, পরবর্তীতে আরো কাজ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে দিঘির সেই কাজ। এখন একটু কথা বলি, শীতকালে আলতাদিঘির কিন্তু আগে প্রচন্ড শাপলা থাকতো এবং অতিথি পাখির আগমন হইতো, যেটা বর্তমানে নাই। তবে হয়তো আলতাদিঘি যখন কাজ শেষ হবে, পুরাতন আলতাদিঘির মুড পোষণ সবকিছু হয়তো ফিরে আসবে। তো আমরা আপনাদেরকে পুরা দিঘি এদিক থেকে এদিক থেকে যত দূর পারি ঘুরে নিয়ে চেষ্টা করব। আমরা যেহেতু হাটে এত বড় দিঘি ঘোরা সম্ভব নয়, আমি আপনাদেরকে বাইকে হয়তো ফুল দিঘি দেখাবো। তো সেই পর্যন্ত আপনারা আসেন, চলেন আপনি আপনাদের একদম দিঘির নিচ পর্যন্ত আপনাদের দেখাই। আপনারা আমার সাথে সাথেই আসুন। যদিও একটু নামা পর্যন্ত রিস্ক, তারপর আমি আপনাদেরকে একটু রিস্ক নিয়ে দেখাই। দর্শক যেহেতু আপনারা আসেন, এই যে দেখেন বক দেখা যায়, ওই যে কিছু পাখি দেখা যায়, ওই যে দেখেন দেখা যাচ্ছে। এই যে ফাইনালি আমরা এই যে আলতাদিঘির পানিতে এই যে চলে আসছি। এই যে পানি দেখেন, কিন্তু প্রচন্ড পচা পানি, সব পানি, অনেক দর্শক দেখা যাচ্ছে উপরে। তো আমরা পরবর্তীতে পুরা আলতাদিঘি দিঘি আপনাদের ঘুরে দেখাবো, সেই পর্যন্ত আপনারা সাথেই থাকুন। তো আমরা এখন আপনাদেরকে পুরো আলতাদিঘি দিঘি ঘুরে ঘুরে দেখাবো। দিঘিতে এই দুপুরবেলা মোটামুটি ভালোই মানুষজন দেখা যাচ্ছে। ওইদিকে দিঘির দিকে দেখা, দিঘির দিকে ক্যামেরা ধরে কত দূর না, মোটামুটি ধরে হ্যাঁ। তো এই যে আমরা যাচ্ছি দিঘিতে, এত দূর হাঁটা সম্ভব না, তাই এই জন্য আমরা বাইক রাইড দিচ্ছি। তো দেখি, দেখেন আপনারা সুন্দর করে দেখেন দিঘির চারিপাশে দেখেন। একসময় এটা অনেক সুন্দর ছিল, গাছগাছালি অনেক সুন্দর ছিল, পরবর্তীতে গাছ শেষ হলে আরো ভালো হবে। তো আপনারা সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন, আমরা পুরা দিঘি আপনাদেরকে দেখাবো।
তার হচ্ছে আলতাদিঘির মেন পয়েন্ট হচ্ছে এটাই। এখন তো যেটা বন জঙ্গল দেখালাম ওইটা অত সহজে ওইদিকে কেউ যায় না, এটা হচ্ছে মেন পয়েন্ট। এখনো ভালো ভালো দর্শক আছে, মানে দর্শক ভালো দেখা যাচ্ছে, তো অবশ্যই দর্শক আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন দর্শক, দর্শক দেখা যাচ্ছে, বসে ফিল নিচ্ছে। তো সন্ধ্যার আগে বা বিকালবেলা বেশি ফিল পাবেন। তো এই যে দেখেন আমরা চারিধারে কিন্তু মানে ঘুরতেইছি একটা বাইকে, আপনাদের পুরো আলতাদিঘি আজকে আমি দেখাবো পুরাটাই। তো এই যে আমরা মেন আলতাদিঘি ওখানে রাস্তাতে যাচ্ছি, আর আপনারা এই যে দেখেন এটা এখানে পিক তোলার মতো ভালো ভালো জায়গা আছে। এই যে দেখেন মানুষজন এখানে আছে, ফুচকা চটপটি, যারা আসবেন তারা এখানে ট্রাই করতে পারেন। তো পরবর্তীতে আমরা এখানে আসবো, হয়তো শুট নিব, তো তার আগে আগে আমরা পুরো দিঘি চক্কর দিব। তো আমরা এখানে আবার দিঘিতে চলে আসলাম। তো এই যে আমাদের পুরা দিঘি দেখেন। তো দর্শনার্থী এই দুপুরবেলা হলেও ভালো ভালো আছে, যারা কেবল আছেন, নব্য বিবাহিত, প্রেমিক পুরুষ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসবেন, তাদের জন্য ভালো জায়গা। তো আসবেন আলতাদিঘি। তো এই যে দেখেন আমি আপনাদের পুরো আলতাদিঘি আজ ঘুরে দেখাবো পুরা। এত বড় শর্ট হয়তো আমি কখনো এর আগে নেই নাই, আজকে হয়তো ফার্স্ট টাইম শর্ট। তো এত বড় শর্ট এর আগে কখনো এভাবে দেখছেন কিনা আমি জানি না, তবে আশা করি হয়তো এর আগে দেখেননি। এরপর আমাদের ঘুরতেছি আলতাদিঘি শেষ সীমান্তে বাংলাদেশ এবং ইন্ডিয়া লাস্ট বর্ডার, আমরা ওখানে যাব এবং আপনাদেরকে যতদূর পারি আমরা দেখানোর চেষ্টা করব। আজকে ব্লগে পুরো আলতাদিঘি থাকবে A to Z, একদম বন জঙ্গল থেকে ওয়াচ টাওয়ার এবং ওয়াচ টাওয়ার থেকে দিঘি এবং দিঘি থেকে সামনে ইন্ডিয়ান বর্ডার। আমরা অবশ্যই ওখানে পর্যন্ত আপনাদের নিয়ে যাব, যদি একটু নিরাপত্তায় রিস্ক হবে আমাদের, তো তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব দেখার জন্য, কারণ দর্শকের জন্য সবকিছুই মানুষ করে। তো আমি চাই আমার অডিয়েন্সের জন্য সবকিছু। সামনে যেটা থাকবে বাংলাদেশ ভারতের যে সীমান্ত, আমরা অবশ্যই আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব। এই যে দেখেন, এই যে লেখা আছে দেখেন, এই যে আপনারা হয়তো দেখতে পাবেন যে বাংলাদেশ ভারত যে সীমান্ত, এই যে লেখা আছে, এই যে দেখেন, এই যে অতিক্রম আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। আর এর পিছেই হচ্ছে আমি যেটা দেখাচ্ছি, ওই যে দেখেন যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত। ওই যে রুমটা দেখা পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত। আর ওই সীমান্তেই বিজিবিরা, এপার বিজিবি থাকে আর ওইপার বিএসএফ থাকে, বিএসএফ টহলদারি করে, রাতে হলে হয়তো ভালো বুঝবেন। এটা হচ্ছে আলতাদিঘির মেন সীমান্ত, মানে সীমানা শেষ।
তো আবার আমরা এই যে আলতাদিঘি এদিক দিয়ে মেন পয়েন্ট আবার ঘুরাবো। তো আমি আপনাদেরকে আবার এই যে ডিগ্রি এদিক দিয়ে ঘুরে নিয়ে যাবো, সেই পর্যন্ত আপনারা আমার পাশেই থাকবেন। আমি আপনাদেরকে আবার ঘুরে ঘুরে দেখাবো এই সাইডটা। তো ওই যে সামনে ওই সাইডটা আমরা দেখি যতদূর আপনাদেরকে নিয়ে যাওয়া যায় আমরা চেষ্টা করব। তো ডিগ্রির এই সাইড থেকে পুরো সাইডটা আপনারা দেখেন, আশা করি ফিল পাবেন, মজা পাবেন। ওই যে দেখেন সামনে ওইদিকে ওই যে দেখা যায় ওয়াচ টাওয়ার, হয়তো ভিডিওতে আপনারা দেখতে পাবেন না, কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো দেখেন আপনারা দেখতেই থাকুন। স্টপ কর। তো দর্শক, আমরা আপনাদেরকে পুরো আলতাদিঘি দেখালাম। তো পরবর্তীতে আপনাদেরকে আবার ভালো জায়গায় নিয়ে যাব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা Naim Srabon অফিসিয়ালে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।